উলুবেড়িয়ায় চিকিৎসককে নিগ্রহের অভিযোগের মধ্যে এবার যে অভিযোগ সামনে এলো, গাইঘাটায় চিকিৎসকের আত্মীয়াকে কটূক্তি করা হয়েছে এমনই অভিযোগ। কটূক্তির পাশাপাশি ওই তরুণীকে শারীরিক নিগ্রহ করা হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। নিগ্রহের শিকার মাসতুতো বোনকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছেন চিকিৎসক, মারধরে রক্তাক্ত হয়েছেন ওই চিকিৎসক। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, গোটা ঘটনাটা বিস্তারিত জানাও, কি অভিযোগ?
দেখো, ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায় এবং যেটা হয়েছে যে এক তরুণী তার বন্ধুকে নিয়ে বাইকে করে যাচ্ছিল, সেই সময় একটি ক্লাবের তরফ থেকে বেশ কিছু ছেলে বাইরে ছিল, তারা তাদেরকে দেখে কটূক্তি করে, কটূক্তির প্রতিবাদ করে তরুণী এবং তার বন্ধু, তাদেরকে মারধর করা হয়। খবর পেয়ে ওই তরুণীর দাদা ছুটে আসে এবং তার আত্মীয়, ওই দাদা একজন চিকিৎসক এবং ওই চিকিৎসকের একজন আত্মীয় হয় তরুণী, এবং ছুটে আসে এবং দেশে যখন দাদা পৌঁছলে তাকে তাকেও মারধর করা হয়, তিনিও রক্তাক্ত হন। চারতলা গ্রামীণ হাসপাতালে রাতেই নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য এবং পরবর্তীকালে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে গাইঘাটা থানার পুলিশ। অভিযোগ, ওই চিকিৎসকের আত্মীয়াকে কটূক্তি করে এবং তার প্রতিবাদ করে আত্মীয় এবং তার বন্ধু তাদেরকে মারধর করে। খবর পেয়ে ওই চিকিৎসক পৌঁছলে ওই যুবকরা তাকেও মারধর করে এবং সেই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
ধন্যবাদ সমীরণ তোমায়। এবার যে খবরে নজর রাখবো, দুর্গাপুর কাণ্ডে জেল হেফাজত চার অভিযুক্তের। আজই হোয়াটসঅ্যাপ চ্যাট পরীক্ষা করা হবে। সাতাশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজত নির্যাতিতার সহপাঠী সহ চার ধৃতের। চব্বিশে অক্টোবর ধৃতদের টিআই প্যারেড করানোর নির্দেশ দিয়েছে আদালত। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায়। মনোজ।
একদমই তাই। দেখো, আমরা দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর মহকুমা আদালতে। কিছুক্ষণ আগেই এই বিচার প্রক্রিয়া শেষ হয়। আমরা দেখলাম যে ধৃত যে তিনজন, যারা ঘটনার দিন প্রথম ঘটনাস্থলে প্রথম যারা যে তিনজন ছিল, সেই তিনজনকে এবং তার সহপাঠী ওয়াসেদ আলী, তাদেরকে চারজনকে নিয়ে আসা হয়, দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। ইতিমধ্যে আমরা দেখেছিলাম গতকাল বাকি যে দুজন যারা পরে ঘটনাস্থলে এসেছিল সেদিন, সেই দুজনের এখানে গোপন জবানবন্দি হয় এবং বাকি যে চারজন ছিল অর্থাৎ সহপাঠী সহ তিনজনকে আজকে তোলা হয়। এদের সাতাশ তারিখ অবধি জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক এবং পিপি যিনি ছিলেন সরকারি আইনজীবী, তিনি প্রেয়ার দেন যে টিআই প্যারেড করার। তখন বিচারক চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখ দুর্গাপুর যে উপসংশোধনাগার রয়েছে সেখানে টিআই প্যারেডের নির্দেশ দেন। পাশাপাশি যে সহপাঠীর যে মোবাইল ফোন যেটা সিজ হয়েছে ইতিমধ্যেই, তার হোয়াটসঅ্যাপ চ্যাট চ্যাট যেটা চেক করার কথা বলা হয় পিপির তরফ থেকে, সেইটা মঞ্জুর করেন বিচারক। পাশাপাশি তার যে ওয়াসেদ আলী যে সহপাঠী, তার যে আইনজীবী, তিনি বেল প্রেয়ার দেন, কিন্তু সেই বেল রিজেক্ট হয়ে যায়। সাতাশ তারিখ অবধি সকলকেই জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তার মাঝেই চব্বিশ তারিখ টিআই প্যারেড হবে দুর্গাপুর উপসংশোধনাগারে। পাপিয়া।
ধন্যবাদ মনোজ।